অজ্ঞাত এক নারীর পরিচয় খুঁজছে ঢাকা পঙ্গু হাসপাতাল। সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় পথচারীদের সহায়তায় রোগীকে পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। কর্তব্যরত চিকিৎসক ওই নারীকে যথাযথ প্রাথমিক চিকিৎসা দেবার পর তার দায়িত্ব নেয়ার জন্য অভিভাবক খুঁজছেন।
তো আমরা রোগীর কাছে আছি, রোগীর রক্ত ম্যানেজ করে রোগীকে দিচ্ছি, আর রোগীর এক্স রে টেক্সরে সব কিছু করা হয়েছে, ডাক্তারও রোগীকে দেখেছেন। এই রোগীর গার্জিয়ান না আসা পর্যন্ত যা কিছু করতে হয় সব কিছু আমরা করব, সেটার জন্য কোনো অসুবিধা নাই। যার কেউ নাই তার অবশ্যই আল্লাহ আছে, আমরাও আছি। তো আপনারা শুধু এই রোগীটা মানে যদি কেউ চিনে থাকেন তো পঙ্গু হসপিটালে প্লিজ যোগাযোগ করেন। তো এই আমার এই বোনটা হয়তো ঢাকায় কোনো কাজে আসছিল, তো তখন হচ্ছে উনি মারাত্মকভাবে আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওনার বাবা, ওনার স্বামী, ওনার সন্তানরা নিশ্চয়ই ওনাকে খুঁজতেছে। তো আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে ওনাকে যেন ওনার পরিবার খুঁজে পায়। খোদা হাফেজ।